শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো যে গতকাল রাত বারোটার সময়, অনুমানিক গতকাল রাত বারোটার সময় মেটিয়াবুরুজ গার্ডেন রিচ একটি অবৈধ নির্মাণ, বেআইনি নির্মাণ ভেঙে পড়েছে এবং সেই আশপাশের যে বাড়িগুলো ছিল টালির চাল, ছতলা বিল্ডিং থেকে যখন সেই ভাঙা স্তূপগুলো এসে পড়েছে, দুজন মানুষের প্রাণ গিয়েছে, একাধিক মানে আহত হয়েছে। সেই দেখে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Banerjee সেই জায়গায় উপস্থিত হয়েছেন এবং উনি বলেছেন যে নিহতদের পাঁচ লক্ষ টাকা, আহতদের দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এবং আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে বলেছেন যে মুখ্যমন্ত্রী এর তদন্ত করতে যে পারমিশন গুলো ঠিকঠাক নেওয়া হয়েছে কি না সেগুলো তদন্ত করতে বলেছে ফিরহাদ হাকিম মহাশয়কে। এবং আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে এই যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেই জায়গাটাও মাননীয় নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়ের বিধানসভা এরিয়া এবং বেশ কয়েক বছর ধরে এই বিল্ডিংটা নির্মিত হচ্ছেন। যখন ফিরহাদ হাকিম হাকিমকে সাংবাদিকরা এই প্রশ্নের উত্তর করেন তখন ফিরহাদ হাকিম পরিষ্কার বলেন যে না, এটা অবৈধ বিল্ডিং, এটা হচ্ছে গিয়ে বেআইনি বিল্ডিং এবং আমরা তদন্ত করে দেখব যে কিভাবে হয়েছে, তিন ফুট রাস্তার মধ্যে দিয়ে কিভাবে এই ছতলা বিল্ডিং তৈরি হয়েছে। এবং উনি বিশেষত উনি দায় ঝাড়লেন বিগত সরকার অর্থাৎ বামফ্রন্ট সরকারের, যে বামফ্রন্ট সরকারের আমলে এটা একটি অভ্যেসে পরিণত হয়ে গেছে।
বাড়ি না, ইলিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অন্য কোনো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি করছে এলাকার মানুষজন আতঙ্কে।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় কোনোদিন হয়তো এটাও মুখ ফসকে বলে ফেলবেন যে বাম, যদি কেউ প্রশ্ন করেন ফিরহাদ হাকিম মহাশয়কে যে বর্তমান তৃণমূল সরকারের এত চুরি, বিভিন্ন অভিযোগ, কয়লা চুরি, চাকরি চুরি, গরু চুরি, বিভিন্ন অভিযোগ, আবাস যোজনার টাকা চুরি, তিরপল চুরি, বিভিন্ন অভিযোগ আসছে, সেই সময় হয়তো মাননীয় ফিরহাদ হাকিম মুখ ফসকে এটাও বলে ফেলবেন যে এটাও বামফ্রন্টের দোষ, কেননা উনিশশো আটানব্বই সালে বামফ্রন্টের আমলে এই তৃণমূল পার্টির জন্ম হয়, তৃণমূল পার্টি মানে গঠিত হয়। যারা ডেলি সকালে উঠে এত মিথ্যা কথা বলে, যাদের মিথ্যা কথা না বললে তাদের চলে না, যারা অন্যের ঘাড়ে দোষ না চাপালে তাদের চলে না, নিজের ভুল ত্রুটিগুলোকে অন্যকে অন্যের ঘাড়ে কিভাবে দায়ে চাপানো যায় সেইগুলো নিয়ে তারা চলে, তারাই নাকি বলে আবার মা মা মাটি মাটির সরকার এবং সততার প্রতীক সরকার। আমরা দেখছি রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড যেগুলো ঘটছে সেগুলো কিন্তু রাজ্যের বিভিন্ন শাসক দলের নেতা মন্ত্রীরা সেগুলো ড্যামেজ কন্ট্রোল করার জন্য নেমে যাচ্ছে। আমরা দেখছি কি এদিনে যে কেন্দ্র সরকার আবাস যোজনা এবং একশো দিনের টাকা বহুদিন ধরে দিচ্ছে না, কারণ কেন্দ্র বলছে যে আবাস যোজনা এবং একশো দিনের টাকায় ব্যাপক দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ ভুয়ো জব কার্ডের মাধ্যমে সেই টাকাগুলো নিয়ে শাসক দলের নেতা মন্ত্রীরা আত্মসাৎ করেছে। সেই জন্য কিন্তু কেন্দ্র সরকার সেই টাকাগুলো দিচ্ছে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করলো, প্রায় সাড়ে সাতশো কোটি টাকা মতো আমার আপনার আবামর জনসাধারণের ট্যাক্সের পয়সা নিয়ে আবার সেই একশো দিনের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ যারা একশো দিনের জব টাকা কাজ করেছে তাদেরকে দেবো বলে ঘোষণা করেছে এবং দিচ্ছে। সেই দেওয়া শুরু হতে আমরা কি দেখলাম, বিভিন্ন জায়গায় গোসবা, বিভিন্ন এরিয়ায় নাম বলে অনেক জায়গা বলতে হবে, অনেকটা সময় লেগে যাবে, আমি সংক্ষেপে বলছি। বিভিন্ন জায়গায় যে টাকাগুলো যাদের অ্যাকাউন্টে ঢুকেছে তাদের কাছ থেকে তৃণমূলের নেতারা ঘুরপথে তারা বাড়িতে বাড়িতে মেশিন নিয়ে গিয়ে টাকা তুলে নিয়ে নিচ্ছে। শেখ শাহজাহান, শেখ শাহজাহান ধরা পড়েছে, উত্তম সর্দার ধরা পড়েছে, শিবু হাজরা ধরা পড়েছে, তার বাহিনী এবং শেখ শাহজাহানের ভাই, আরো বিভিন্ন মানুষকে ধরছেন। কিন্তু এই যে অপকর্ম কুকর্মগুলো ঘটে যাচ্ছে এগুলো সব প্রশাসনের নাকের ডগায় তো ঘটছে। গার্ডেন রিচের যে বিল্ডিংটা তৈরি হচ্ছে কর্পোরেশন এরিয়া, কর্পোরেশন এরিয়া একটা কিছু জানলা কাটলেও কর্পোরেশনকে অনুমতি নিয়ে কাটতে হয়, একটা ইট গাঁথলেও কর্পোরেশন একটা অনুমতি নিয়ে কাটতে হয়। সেই জায়গায় দেখা যাচ্ছে যে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে, কর্পোরেশন জানে না। এটা মানে নির্লজ্জতার একটা সীমা পার করছে বর্তমান শাসক দল। দেখতে পাচ্ছেন যে এই যে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা সব নেতা মন্ত্রীরা নিয়ে যারা তৃণমূলের কর্মী সমর্থক আছে তারা খাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী জানে না। মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রশাসনিক সভায় এবং কর্মী সভায় গেলে সেখানে এলাকার ছোট ছোট নেতাদের নাম ধরে ধরে ডাকে এবং উনিও বলেছিলেন যে দুশো চুরানব্বইটা বিধানসভা কাউকে দেখে ভোট দিতে হবে না, আমাকে দেখে ভোট দিন। তাহলে মানুষ আপনাকে তো চেনে, আপনাকে দেখে ভোট দিয়েছে, আপনাকে তো প্রশ্ন করবেন। যখন কোনো দুর্নীতি ধরা পড়ে তখন আপনি কিন্তু সেটাকে দায় ঝেড়ে বেরিয়ে যান। তাহলে এই যে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, এরা যে অপরাধগুলো করেছে, এরা করেছে সন্দেশখালী, সন্দেশখালী মা বোনেদের, সন্দেশখালী মানুষের জমি জায়গা দখল করে নিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষের, গরিব মানুষের জমি জায়গা নিয়ে, মিটে জমি নিয়ে নোনা জল তুলে সেই জায়গা তাদেরকে ক্ষয়ক্ষতি করেছে গ্রামের মানুষের। তো প্রশাসন কি না নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? তাহলে আজকে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, শেখ শাহজাহানের বাণী যেমন ধরা পড়ছে, প্রশাসনের তো অপদার্থতা। প্রশাসন তো আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের পয়সা তারা তো মাইনে নিয়েছে। তাহলে প্রশাসনের যে অপদার্থতা করেছে, প্রশাসন যে ভুল করেছে, প্রশাসন যে কাজ করেনি, দায় দায় এড়িয়েছে, তাহলে প্রশাসনকে তো শাস্তি দেওয়া উচিত। খালি শিবু হাজরা, উত্তম সর্দারকে দায়িত্ব দিলে হবে না। যেমন গার্ডেন যে ঘটেছে, যে গার্ডেন যে যে বিল্ডিংটা ভেঙে পড়েছে, সেই বিল্ডিং এর যে প্রমোটার ছিল ওয়াসিম তার নাম, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে মোটা মোটা টাকার বান্ডিল যাদের কাছে গিয়েছে তাদেরকে কেন ধরা হবে না? এই মাননীয় ফিরহাদ হাকিমকে আমরা দেখেছিলাম স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে মোটা মোটা টাকা নিতে। ফিরহাদ হাকিম সাহেব, আপনি যতই বামফ্রন্টের দিকে আপনি নজর ঘোরানোর চেষ্টা করুন, তাদের ঘাড়ে যত দায় দেওয়ার চেষ্টা করুন, আপনি কিন্তু ধোয়া তুলসী পাতা নয়, আপনার বিরুদ্ধে একাধিক এলিগেশন আছে।
তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বিল্ডিং ভাঙলে একশো দিনের টাকা শাসক দলের নেতা মন্ত্রীরা আত্মসাৎ করলে তাদের দোষের দোষের জন্য শাসক দলের যারা নেতা মন্ত্রী কর্মী আছে তাদের দোষে যে যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে। এবং আরো একটা জিনিস ঘটছে যে রাজ্যের যে বিভিন্ন দুর্নীতি, কয়লা চুরি, গরু চুরি, বিভিন্ন রকম যে চুরি যে অভিযোগগুলো আসে সেই চুরিগুলো ঠেকানোর জন্য কিন্তু আমার আপনার ট্যাক্সের পয়সা নিয়ে রাজ্য সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্টে ছুটছে। তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের যে বর্তমান পশ্চিমবাংলার যে জনসাধারণ আছে, সাধারণ মানুষ আছে, তারা হলো দুধেল গাই, তাদেরকে যত দুয়ে নিতে পারে ততটা দুয়ে নিচ্ছে। আমি আপনি তেল কিনি, ঝাল কিনি, নুন কিনি, যে যেমন যার যত ক্ষমতা থাকে দেশলাই কিনি, তার থেকে যে ট্যাক্সের পয়সা হয় সেটা কিন্তু রাজ্যের কোষাগারে যায়। সেই কোষাগারে সেই পয়সা নিয়ে কি হবে, রাস্তা হবে, স্বাস্থ্য হবে, শিক্ষা হবে, সেগুলো হচ্ছে না। কি হচ্ছে, কোর্টে ছুটছে। অথচ আমার আপনার ট্যাক্সের পয়সা যেগুলো হওয়ার দরকার সেগুলো হচ্ছে না। হচ্ছে কি অকর্ম কুকর্ম ঢাকার জন্য সেই কাজগুলো চলছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এবং বিভিন্ন রকম ভাবে যেরকম এই মাননীয় মুখ্যমন্ত্রী একশো দিনের টাকা দিচ্ছে, এই টাকাগুলো কিন্তু কেন্দ্র দেয়, সেইগুলো আমার আপনার ট্যাক্সের পয়সায় এই কাজগুলো না হয়ে ওই কাজগুলো হচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে যারা ডিএ আন্দোলনকারী, ডিএ তারা পাচ্ছে না, কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএ তাদের ফারাক অনেকটি আছে, তারাও আন্দোলন করছেন, তাদেরকে সে ডিএ দেওয়া হচ্ছে না। অথচ আমরা দেখতে পাচ্ছি যে খেলা মেলা এইসব নিয়ে আমাদের রাজ্য সরকার মেতে আছে, ভাতা ভাতার উপরে চলছে, তোমায় কাজ দেবো না, তোমাকে ভাতা দেবো, তোমার অধিকার দেবো না, তোমাকে ভাতা দেবো। এইসব কথাগুলো যখন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া তুলে ধরার চেষ্টা করছি আমরা, তখন তাদেরকে বিভিন্ন রকম ভাবে মামলা দেওয়া হচ্ছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার উপরে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ার উপরে ব্যাপক ক্রোধ ঝেড়ে ফেলছে এই রাজ্যের শাসক দল। রাজ্য পিছাচ্ছে না আগাচ্ছে, এটা কিন্তু আমার আপনার ভাবতে হবে। সামনে লোকসভা ভোট, সেই দিকে খেয়াল করে আপনি কাকে ভোট দিচ্ছেন, কাকে ভোট দিলে ভালো হবে না হবে আপনারা দেখবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজ্য শাসক দল এবং কেন্দ্রের শাসক দল বিজেপি, তাদের মধ্যে কিন্তু হচ্ছে দড়ি টানাটানি চলছে। সাবধান আপনারা কিন্তু এই চব্বিশের লোকসভা ভোট ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যেই, ভোটটা যাকেই দেবেন চিন্তা ভাবনা করে দেবেন, ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে দেবেন, ওই দান ধান এবং ভাতার কথা চিন্তা ভাবনা করেন না দিলেই ভালো হবে আপামর জনসাধারণ।